মাঝে মধ্যে এরকম হালকা পাতলা মাছের ঝোল খেতে কিন্তু বেশ ভালো লাগে। আজ আমি পাঁচ রকমের সবজি আর বড়ি দিয়ে এই মাছের ঝোলটা বানিয়েছি নামমাত্র মশলায়। খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়েছে। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য প্রথমেই এখানে আমি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে রেখেছি। এখানে আমি চারাপোনা মাছের ব্যবহার করেছি, চাইলে যে কোনো দেশি টাটকা মাছের ব্যবহার করতেই পারেন। আর এখানে সবজির মধ্যে নিয়েছি আলু, পেঁপে, পটল, ঢ্যাঁড়স আর নিয়েছি গাটি কচু। আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো সবজির ব্যবহার অবশ্যই করতে পারেন। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়ে 4 থেকে 5টা কলাই ডালের বড়ি দিয়ে বড়িগুলোকে এরকম হালকা লালচে করে ভেজে তুলে নিলাম। কেউ চাইলে বড়ি নাও দিতে পারেন, তবে বড়ি দিলেও খেতে বেশ ভালো লাগবে। এবারে নুন আর হলুদ মাখিয়ে রাখা মাছের টুকরোগুলো একে একে দিয়ে উল্টে পাল্টে বেশ লালচে করে ভেজে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। একই রকমভাবেই পরের ব্যাচের মাছগুলোকেও আমি ভেজে তুলে নিলাম। কড়াইতে যেটুকু তেল রয়ে গেছে এর মধ্যে প্রথমেই ঢ্যাঁড়সের টুকরোগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিচ্ছি। খুব বেশি লালচে করে ভাজবার দরকার নেই, এরকম একটু হালকা করে ভেজে তুলে নিলাম। এবারে কড়াইয়ের বাদবাকি তেলের মধ্যেই লম্বা করে কেটে রাখা আলু আর পটলের টুকরো দিয়ে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিচ্ছি। দেখুন, এরকম একটু হালকা কালার এসে গেলে এর মধ্যে কেটে রাখা গাঠি কচু আর পেঁপের টুকরোগুলো দিয়ে আরও 3 থেকে 4 মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি হাফ ইঞ্চির চেয়ে একটু কম পরিমাণ আদা আর স্বাদ মতো কাঁচা লঙ্কা একই সাথে বেটে দিয়েছি। পুরো রান্নাতে যতটা লবণের প্রয়োজন একবারে দিয়ে দিলাম। আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে অল্প পরিমাণে একটু জল যোগ করে দিয়েছিলাম। মোটামুটি 2 থেকে 3 মিনিট সময় নিয়ে কষিয়ে নিলাম। এর থেকে বেশি সময় নিয়ে আর কষিয়ে নেওয়ার দরকার নেই। এবারে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আপনারা যতটা ঝোল রাখতে চাইছেন সে বুঝেই কিন্তু জলের ব্যবহার করতে হবে। ঢাকা দিয়ে সবজিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। মোটামুটি সবজিগুলো আমাদের 95%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে একটু নাড়াচাড়া করে নিয়ে আগে থেকে ভেজে রাখা বড়িগুলো এর মধ্যে দিয়ে দেব। সাথে ভেজে রাখা মাছ আর ঢ্যাঁড়সটাও একই সাথে দিয়ে দিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন, সমস্ত কিছু দেওয়ার পর হালকা হাতে একটু নাড়াচাড়া করে মিনিট খানেক ফুটিয়ে নিয়ে নামিয়ে নিয়েছি। আর ওই কড়াইটায় রাপলি একটু ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে 1 চা চামচের মতো গোটা জিরে আর 20 থেকে 22টার মতো গোটা গোলমরিচ দিয়ে শুকনো খোলায় ভেজে এটাকে নামিয়ে গুঁড়ো করে রাখবো। যদি হাতের কাছে গোলমরিচ না থাকে সেক্ষেত্রে কিন্তু একটা শুকনো লঙ্কাও আপনারা দিতে পারেন। এবারে ওই কড়াইতেই দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল, হাফ চা চামচ ফোড়নে দিলাম 5 ফোড়ন আর দুটো তেজপাতা। ফোড়নটাকে লো ফ্লেমে 15 থেকে 20 সেকেন্ড সময় নিয়ে ভেজে নিয়েছি। এবারে আগে থেকে রান্না করে রাখা মাছের ঝোলটা এর মধ্যে খুব সাবধানে ঢেলে দিয়ে সাথে সাথে কিন্তু ঢাকাটাকে বন্ধ করে দিতে হবে। মোটামুটি এভাবেই মিনিট দুয়েক ফোটার পর ঢাকাটাকে ওপেন করে নিয়েছি। একবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, সবজিটা কিন্তু আমাদের বেশ সুন্দর মজে গেছে। এবারে এর মধ্যে আমি সামান্য পরিমাণ কয়েক দানা চিনি দিয়ে দিলাম, যেহেতু অনেক রকমের সবজির ব্যবহার করেছি। আর ভাজা জিরে আর গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। হালকা হাতে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখে মিনিট দুয়েক রান্না করে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই তৈরি হয়ে যাবে আমাদের দারুণ সুস্বাদু পাঁচ রকমের সবজি দিয়ে মাছের ঝোল। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।